ব্রাহ্মণবাড়িয়া একটি মসজিদ ভেঙে দিয়েছে কিছু ভিন্ন আঁকিদার মানুষ এই মসজিদ ভাঙাকে কিভাবে দেখছেন আপনি মসজিদ ভাঙা এটা আল্লাহর জবনের সবচেয়ে গর্হিত সবচেয়ে জঘন্য অপরাধগুলোর মধ্য থেকে একটা কোন যুক্তিতে কোন অজুহাতে কোন কারণ দেখিয়ে মসজিদ ভাঙার কোনো সুযোগ কোনো অধিকার কারণ নেই আমরা যখন ভারতে মুসলমানদের মসজিদ ভাঙা নিয়ে প্রতিবাদ করছি তখন যদি আমাদের দেশে মসজিদ ভাঙা এটা হবে আমাদের জন্য সবচেয়ে লজ্জাজনক কথা মসজিদ কিংবা ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় এগুলোর কোনোটাই ভাঙা সেগুলোতে আঘাত করা এটা শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি বরং নিষেধ করেছে আপনারা অনেকে জানেন নবী করিম সাল্লাহ সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয় পর্যন্ত তিনি আঘাত করতেন না বরং ইসলামে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা রয়েছে অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয়গুলোকে আঘাত করার ব্যাপারে তাদেরকে আমরা তাওহিদ দাওয়াত দিব তাদের তাদের নির্বাসনগুলোকে আঘাত করে ভেঙে ফেলতে ইসলাম নির্দেশ করে না সেখানে মুসলমানদের মসজিদ কিভাবে আমরা নির্দেশ কেউ যদি কোনো ভুল করে কোনো বাড়াবাড়ি করে তার প্রতিকারের আপনি বহু পথ অবলম্বন করতে পারেন তারপরে আল্লাহর ঘরে আঘাত করতে পারেন না আল্লাহর ঘর তো আল্লাহর ঘর কেউ যদি কোনো মসজিদ আল্লাহর ঘরের জন্য জমি ওয়াকফ করে থাকে দান করে দিয়ে থাকে তখন সেটা আল্লাহর ঘর হয়ে যায় এটা মালিক আল্লাহ ওইটাতে আঘাত করা এটা শরিয়াতে সবসময় নিন্দনীয় এই জন্য কোনো যুক্তিতেই মসজিদে আঘাত করা যায় নয় আমরা নবী সাল্লা সাল্লামের সিরাতের কথা জানি কেউ যদি কোনো উপাসনালয়ে কোনো গির্জা প্যাগটাতে আশ্রয় নেয় তাকে নবী সালাম এবাদতরত অবস্থায় থাকে তাকে হত্যা করতে নবী নিষেধ করেছেন তাহলে অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে যদি আমাদের এই অবস্থান থাকে তাহলে আমার মুসলমান ভাই তার সাথে ভিন্ন চিন্তা ভিন্ন আকিদা ভিন্ন বিশ্বাস এর কারণে মত পার্থক্য থাকতে পারে এমন কি কেউ কোন ক্ষেত্রে বাড়াবাড়ি করতে পারে সীমা করতে পারে কোনো ভুল করতে পারে সেটার হাজারটা সমাধানের কথা আমরা বের করতে পারি তাই বলে মসজিদে আঘাত করা এটা কখনো সমাধান হতে পারে না বাংলাদেশ এই ক্ষেত্রে আমাদের আশেপাশে যেই কোনো দেশের চাইতে ভালো একটা অবস্থানে আছে যে আমাদের দেশে আলহামদুলিল্লাহ পরমত সহিষ্ণুতা এই লেভেলে আছে যে আমাদের পার্শ্ববর্তী ভারত কিংবা পাকিস্তানে পর্যন্ত ভিন্ন চিন্তার মানুষদের উপাসনায় আঘাত করা এমনকি মসজিদে এক মুসলমানদের একটা গ্রুপ আরেক গ্রুপের মসজিদে আঘাত করা এগুলো পাকিস্তানে প্রচুর পাওয়া যায় কিন্তু আমাদের দেশে আন্দোলন এগুলো নাই আমাদের এই ঐতিহ্যটাকে ধরে রাখার চেষ্টা করা উচিত কোনো মানুষ এ ধরনের কাজ করলে তাদের ব্যাপারে প্রথসভা দল মত নির্বিশেষে সবাই সেখানে সোচ্ছার হওয়া উচিত এবং এই ধরনের কর্মকাণ্ড এটা করতে বাধা দেওয়া উচিত এবং কেউ এই অন্যায় কাজ যেন করতে না পারে সবাই সতর্ক থাকা উচিত সমাজের পরস্পরের সহমর্মিতা এবং সহাবস্থান এটা যেন ভালো থাকে এটা যেন সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে দায়িত্বশীল আচরণ না করলে তার পরিণতি ভালো হবে না আমরা সবাই ক্ষতিগ্রস্ত হবো আল্লাহ আমাদেরকে দান করুন তারা এই ধরনের কর্মকাণ্ড করেছে তারা নিশ্চয়ই জঘন্য কাজ করেছে গুনাহের কাজ করেছে তাদের তবা করা উচিত এবং কোনো যুক্তিতেই তারা আল্লাহর ঘরে আঘাত করতে পারে না আল্লাহর ঘর কে বানাইছে সেটার বিষয় না যে বানাইছে সেটা ঘর কার আল্লাহর বিধায় এখানে আঘাত করা একেবারেই জঘন্য কাজ